হাইয়ম হেলপার নাই আজি, হেলপার গিয়ে তো বাড়িত আয় এখন পর্যন্ত কিছু খাইতে না পারি, প্রস্রাব পর্যন্ত এই জায়গাও নাই আনতে।
না, আমাদের সাধারণ মানুষের এই ভোগান্তিগুলো কেন, কিভাবে এভাবে? এই যে আমরা আমি এত রিকোয়েস্ট করলাম, বললাম যে আমার তাড়াতাড়ি আমার দোকানে ফাটি বসে আছে।
না, এটা তো বাংলাদেশ। এখন যদি এটা যদি স্বৈরাচার যদি থাকতো তাহলে একটা কথা ছিল, তাহলে এক স্বৈরাচার পতন হয়েছে, এখন আরো হাজার হাজার স্বৈরাচারের জন্ম নিচ্ছে।
গাড়ি ঢুকবে না ভাই, আমরা তো অফিসে যাবো না ভাই, গাড়ি ঢুকবে না।
চট্টগ্রামের টেকনিক্যাল মোড়ে গার্মেন্টস শ্রমিকের সড়ক অবরোধের ফলে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ পৌঁছাতে পারছে না তাদের গন্তব্য স্থানে। আমি এখানে দেশবাসীর কাছে একটি প্রশ্ন রাখছি, সাধারণ মানুষ যে ভোগান্তির শিকার হচ্ছে গার্মেন্টসের শ্রমিকের আন্দোলনের কারণে, এর দায়ভার কাদের?
সকাল আটটা থেকে এখানে বসে আছি, কিছু কিছু খাওয়া দাওয়া নাই, কিছু নাই, এই অবস্থা আর কি। আসলে এদের নাকি তিন দুই মাস না তিন মাস বেতন পাবে, বেতনের টাকা দিচ্ছে না, এর জন্য ওরা রাস্তা আটকে রাখছে। হ্যাঁ, আমরা তো ভোগান্তিতে হচ্ছি, আমরা এর ঘন্টা পর ঘন্টা বসে থাকি।
আয় সকাল আটটার তুলতে জাম গজাই দেওয়ানোর এই এই কসমো ফোল্ডিং তো এই পর্যন্ত আসছি। ভোগান্তি বলতে হন্ডা হাইয়ম হেলপার নাই আজি, হেলপার গিয়ে তো বাড়িত আয় এখন পর্যন্ত কিছু খাইতে না পারি, প্রস্রাব পর্যন্ত এই জায়গাও নাই আনতে। পুলিশ টুলিশ বোর্ড দিলে গিয়ে হনা হাম নয়, এখন বই থাকি।
তোমাদের বকেয়া বা কি, তোমরা তো ফ্যাক্টরির সাথে এই জিনিসটা বোঝাশোনা করা দরকার। এই যে আমরা যারা সাধারণ মানুষ এখানে কষ্ট করতেছি, আমাদের দুর্ভোগ করে তোমাদের এই সমাধান হবে এরকম কোনো জিনিস বাংলাদেশে জন্মগ্রহণটা কি আমাদের অপরাধ হয়েছে? ইভেন আপনারা দেখছেন, আপনারা সাংবাদিক, আপনাদের গাড়িটা ওরা ছাড়েনি। তো আমার কথা হলো যে একজন মানুষ আরেকজন মানুষের দুর্ভোগ বুঝতে হলে তোমরা ফ্যাক্টরির সাথে সমাধান করো, আইনের সাথে বসো, বা মানে তোমরা ফ্যাক্টরির মালিকের সাথে বসো, জিএম এর সাথে বসো। না, আমাদের সাধারণ মানুষের এই ভোগান্তিগুলো কেন, কীভাবে এভাবে? এই যে আমরা আমি এত রিকোয়েস্ট করলাম, বললাম যে আমার তাড়াতাড়ি আমার দোকানে ফাটি বসে আছে, আমি এখান থেকে ঘুরে গেলে আমার অনেকে, এরা তো কারো কথাই শুনতেছে না, ওরা তো কারো কথাই রাখতেছে না, না যাওয়ার যাবে না, কোনো কিছু করা যাবে না।
সকলেই বলতেছেন আপনাদের গার্মেন্টসের সমস্যা থাকলে গার্মেন্টসের ভিতরেই সমাধান করেন। আরে ভাই, একজন গার্মেন্টস শ্রমিক কখনোই আগেভাগে রাস্তায় নামে না, রাস্তায় নামতে বাধ্য করে সেই কারখানার মালিক।
আমার বলছে রবি কালকে রবিবারে দিবে, আবার বলে শনিবারে দিবে, মানে মালিক বকর চক্কর করে আর কি।
তিন আগস্ট মাসে আমরা আন্দোলন করছিলাম, ওরা সেনাবাহিনী আসছিল, স্যারেরা বলছিল তিন মাস সময় দাও তোমরা, আমার তিন মাসের ভিতরে মালিক ঠিক হয়ে যাবে। তিন মাসের জায়গায় এখন পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, ওরা আস্তে আস্তে আরো পিছাইতেছে।
শিকম্যান করতেছি এবং আমরা সাব কন্ট্রাক্টও করাই, তারপরেও আমাদের কি বেতন সময় মতন আমরা পাই না। কাজ করতেছি, তাইলে এই টাকাগুলো এরা এখান থেকে টাকাগুলো নিয়ে যে অন্য ব্যবসায় খাটাইতেছে, আমরা আমাদের টাকাটা ঠিকভাবে পাইতেছি না, যার কারণে আজকে রোডে।
আমি এখানে সাধারণ মানুষ অর্থাৎ দেশের সাধারণ জনগণকে বলবো, এখন শ্রমিকের এই কথা শোনার পরে আপনি কি বলবেন? সরকার শ্রমিক এবং মালিকের সমন্বয়ে শ্রমিকের কাছ থেকে তিন মাসের সময় নিয়েছিল গার্মেন্টস মালিক। তিন মাসের জায়গায় পাঁচ মাস অতিবাহিত হয়ে গেছে, এখনও শ্রমিকের বেতন পরিশোধ করেনি। তাহলে শ্রমিকরা রাস্তায় না নেমে কোথায় যাব? তার তো একটি পরিবার আছে, তার সামান্য বেতন দিয়ে তার পরিবারটিকে চালাতে হয়। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে একজন শ্রমিক যদি পাঁচ মাস বেতন না পায়, তাহলে সেই শ্রমিকটির কি অবস্থা হয় আপনি একটু একবার ভেবে দেখবেন।
এই মাসে দিচ্ছে, ও মাসে দিচ্ছে, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, এভাবে এভাবে করে করে এতগুলো ওয়ার্কার জমিদারে ঘরে তালা মারিয়েছে, বাকি দোকানে মাল দিচ্ছে না। তাহলে ওই জিনিসটা কিভাবে মানুষ বাঁচে থাকবে?
তিন মাসের বেতন আটকাই রেখে এটা তো কোনো নিয়ম হতে পারে না, এটা তো বাংলাদেশ। এখন যদি এটা যদি স্বৈরাচার যদি থাকতো তাহলে একটা কথা ছিল, তাহলে এক স্বৈরাচার পতন হয়েছে, এখন আরো হাজার হাজার স্বৈরাচার স্বৈরাচারের জন্ম নিচ্ছে।
গার্মেন্টস বিষয়ে সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।